জটিল চরিত্র, গা ছমছমে গ্যাংস্টার জগৎ এবং ইমোশনাল থ্রিলারের এক বিচিত্র মিশ্রণে এবারে সিনেমা বানাচ্ছেন ভারতীয় খ্যাতিমান চলচ্চিত্র পরিচালক বিশাল ভরদ্বাজ। রোমিও নামের এই সিনেমাটিতে প্রথমবার জুটি বাঁধছেন শাহিদ কাপুর এবং তৃপ্তি দিমরি। তবে সবচেয়ে চমকপ্রদ খবর হলো, ছবিতে আরেকটি প্রধান চরিত্রে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন বাহুবলী খ্যাত দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। এই ছবির মাধ্যমে দীর্ঘদিন পর বলিউডের পর্দায় ফিরছেন লাস্যময়ী এই অভিনেত্রী, তাও আবার বিশাল ভরদ্বাজের মতো নামকরা পরিচালকের থ্রিলারের মাধ্যমে। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত তামান্না। বলিউডে তামান্নাকে দেখা গেছে আইটেম গানে, কিন্তু প্রধান চরিত্রে সর্বশেষ তাকে নায়িকা হিসেবে দেখা গেছে 2019 সালে খামোশি ছবিতে। জানা গেছে ছবিটির নাম রোমিও হলেও এটি কোনো লাভ স্টোরি নয়, বরং এটি আবেগঘন গ্যাংস্টার থ্রিলার ছবি, যেখানে প্রতিটি চরিত্রের নৈতিক দ্বন্দ্ব আর আবেগের দোলাচল গড়ে তুলবে চরম উত্তেজনা। তামান্না যখন প্রথম চিত্রনাট্য পড়ে তখন এক বাক্যে রাজি হয়ে যান তিনি। তার চরিত্রের নাকি একাধিক টার্নিং পয়েন্ট রয়েছে, যা সিনেমার প্লটকে মোড় ঘোরাতে সাহায্য করবে এবং ছবির বাজারজাতকরণেও একটি বড় শক্তি হিসেবে কাজ করবে। হিন্দি, তামিল, তেলেগু সহ সব ভাষাতেই তার অগণিত ভক্ত রয়েছে। তারা অপেক্ষায় রয়েছে প্রিয় অভিনেত্রীর বলিউডে আবার সফল প্রত্যাবর্তন দেখতে। ছবিটি মুক্তি পাবে চলতি বছরের 5 ডিসেম্বর।